আসসালামু আলাইকুম। মাত্র 99 টেকা থাকি শুরু, 499 টেকার ভিতরে কিন্তু সব ধরনর শীতর কাপড় আপনারা পাইরা চায়না বেলো, মহিলা এবং বাচ্চারার। আপনারা তো জানইন, ইটা নতুন করি আসলে কওয়ার কিচ্ছু নাই। আর কাস্টমারর চাহিদা অত বেশি যে এখন তারা আসলে সব কাপড় আয়রন করি দিতা পাররা না। যেহেতু বেল খোলার লগে লগেও প্রচুর কাস্টমার আইয়া আসলে ভিড় জমাইরা এবং বেল থাকিও নিরা গিয়া সব, এখন আর তারা আয়রন করিয়া দিতা ই সুযোগ নাই। আর এগুলা কিন্তু China rejected product, China stock লটর প্রোডাক্ট, এগুলা সবে জানিয়াই কিন্তু নিরা। তাছাড়া বাচ্চাইন্তর কিন্তু অনেক আইটেম এখন তারার গেছে আইছে, শীতর যা যা আইটেম আছে, টুপি থাকি ধরিয়া জ্যাকেট এবং বিভিন্ন ধরনর শীতর পোশাক এবং মেয়েরার jacket, long coat, সব কিছুই কিন্তু চায়না বেলো আপনারা পাইলাইরা। তো আমি আমার ভিডিওর মাঝে কিছু কালেকশন আপনারারে দেখাইলাম। সব তো আসলে দেখানি পসিবল নায়, কারণ ইখানো প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার পিস প্রোডাক্ট আর জমা অর এবং বেল খোলার লগে লগেই কিন্তু কাস্টমার সকলে নিরা গিয়া। তারপরেও কিন্তু আমরা প্রতি সপ্তাহ চেষ্টা করি যে দুইবার একবার নতুন নতুন কালেকশন আইলে আপনারারে যেলা দেখাইতাম পারি। তো দেখউক্কা, হাজার হাজার কিন্তু প্রোডাক্ট এবং মানুষর কিন্তু প্রচুর ভিড় চায়না বেলো। আপনারা সব যাইবা গিয়া যদি চায়না বেল থাকি শপিং করতা চাইন। চায়না বেলর লোকেশন অইলো গিয়া জিন্দাবাজার মিতালি ম্যানশনর দুই তালাত। আর দেখউক্কা, লেডিসও অনেক সুন্দর সুন্দর আইটেম আইছে, কিছু শার্টর আইটেম আইছে। আপনারা যারা কিনতা চাইন জলদি জলদি যাইতে অইবো, কারণ এগুলা বেল খোলার লগে লগেই কিন্তু সবাই দেখিয়া বাছিয়া নিরা গিয়া। 499 টেকার ভিতরে আপনারা সব ধরনর শীতর কাপড় মহিলা এবং বাচ্চাইন্তর পাইলাইরা কিন্তু চায়না বেলো। এবং প্রচুর মানুষ কিন্তু আমরার ভিডিও দেখিয়া চায়না বেলো যাইরা এবং অনেক মানুষ আসলে উপকৃত অইরা, যেটা দেখি আসলে ভালা লাগে, কারণ সবাই তো আসলে দামি জিনিস এফোর্ড করতে পারে না। অনেক মানুষে চায় যে রিজনেবল প্রাইসর মধ্যে শপিং করতো।